WhatsApp নতুন একটি আপডেট আছে যা অনেকেরই ভালো লাগবে, অনেকেরই কাজে আসবে। তো বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপডেট তো করবেনই, এবং আমার এই ভিডিওটা দেখে যদি শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে রাখবেন। এখানে দেখুন, আমি কিন্তু WhatsApp গেলাম, যাওয়ার পর চ্যাটিং অপশনে গিয়ে এখানে নিচে যে স্টিকার আইকনটা রয়েছে এই আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন ক্রিয়েট নামের একটা অপশন আছে, আপনারা দেখতে পারতেছেন। এখানে জাস্ট এখানে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার মোবাইলে যে ফটোগুলো রয়েছে সেই ফটোগুলো এখানে নিয়ে আসবেন। তো আপনাদের স্টাইল মতো করে নেবেন, অথবা আপনারা যে কোনো ফটো, এটা হতে পারে যে কোনো ফটো, ঠিক আছে। তো আমি এটা দিলাম, দেওয়ার পরে কী হবে এটা দেখুন, মানে এর সাহায্যে আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে, আবার পাশাপাশি এটাও থাকবে। এই যে দেখুন এখানেও কিন্তু অরিজিনালটাও আছে। তো এটা দিলাম, তো এখানে কিন্তু ওকে বোঝানো যে লাইক ঠিক আছে যেরকম একটা, আপনি কিছু চাইলে এখান থেকে উপরে দেখুন লেখার একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করলেন, তো ওকে দিলেন, বা যে কোনো একটা কিছু লিখে দিলেন, লিখে দিলেও চলবে, না লেখলেও কোনো সমস্যা নেই। তো এখানে ক্লিক করে মানে এই লেখাটা এভাবে একটু ছোটো বড় করে নেবেন দুই আঙ্গুল দিয়ে। এই যে দেখুন ছোটো বড় হয়ে গেল, দেন ওকে, দেন লাইক বা যা যা যেটা ইচ্ছা আপনি লিখবেন আর কি। তারপরে কী করবেন, এখানে পাঠিয়ে দিবেন। এইবার এখানে দেখুন এখন কিন্তু এটা হয়ে গেছে। তো আমার এখানে কিন্তু এটা আছে। তো আমরা আগেই কিন্তু এগুলো ব্যবহার করতাম, এখন কিন্তু আমরা নিজেরা নিজের ছবি দিয়ে বা যে কোনো ইমোজি দিয়ে আপনারা ফটোগুলো তৈরি করে মানে এগুলো তৈরি করে নিতে পারেন। ধরুন এটা যদি দেই তাহলে কি হলো, নাইস, ঠিক আছে। আমি যদি বুঝাই নাইস বুঝাই, ওকে বুঝাই, যেটা ইচ্ছা সেটাই দিতে পারবো। তো এটা কিন্তু নতুন আপডেটটা, এই যে দেখুন আমি চাইলে এমনিও দিয়ে দিতে পারবো, কোনো কিছু না লাগলেও সমস্যা নেই। আমার কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, অলরেডি সেভ আছে। কেউ চাইলে এটা ইউজও করতে পারবে, কেউ চাইলে মানে নিয়ে নিতে পারে। আমার এই স্টিকারটা যদি ভালো লাগে কারো, আরেকজনের কাছে শেয়ার করলো, আমার ফটোটা থাকলো শেয়ার করলো, মানে একটা নতুন একটা সিস্টেম। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই ব্যবহার করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর কে কে আগে থেকে জানতেন এটা নিচে কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করবেন। আল্লাহ হাফিজ।